Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি।
তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল আটটা মতো। তো এখান থেকেই কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই তো সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু এই যে দেখো, প্রথমে এই যে চা আজকে আর বানাইনি, আজকে এই যে ঘরে মুড়ি ছিল, কলা ছিল, সেটাই নিয়ে নিয়েছি, সেটাই কিন্তু সকালবেলা খেয়ে নিলাম। আর এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু রান্নাবান্নাও আর কি চাপিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এক জায়গায় যাব, তো কোন জায়গায় যাব সেটা তোমরা দেখতেই পাবে। তো রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে, কারণ ছেলের শরীরটা অনেক দিন থেকেই খারাপ, মানে বেশি খুব একটা ভালো নয়। তো সেই জন্য কিন্তু ডাক্তারকে একবার দেখিয়েই আসলাম। তো নটার সময় ডাক্তার বসেছিল আর দশটা অবধি কিন্তু ডাক্তার ছিল। তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি চলে গেছিলাম রান্নাটা কমপ্লিট করেই, আর সেই জন্য কিন্তু তোমাদের সাথে রান্নাটাও আমি শেয়ার করতে পারিনি। তো এইদিকে দেখো কি রান্না করেছিলাম, এইদিকে ডাক্তার দেখিয়ে কিন্তু চলে এসেছি। তারপর কিন্তু এই যে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছিলাম কি রান্না করেছিলাম। পটল ভাজা করেছিলাম আজকে যেহেতু নিরামিষ, আর এদিকে করেছিলাম হচ্ছে কলাইয়ের ডাল ডাটা দিয়ে, আর এদিকে কিছুটা পাঁপড় ভেজেছিলাম, আর এদিকে কিন্তু শাপলার একটা চচ্চড়ির মতো করেছিলাম। তো তোমরা কারা কারা শাপলা চেনো বা কারা কারা শাপলা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু অনেকেই মানে খুব ভালো আর কি খায়। তো যাই হোক, বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই কিন্তু এদিকে দেখো বৃষ্টিও চলে এসছে। সকালবেলাও একবার এসছিলো, আবার কিন্তু এখন চলে এসছে। তো যাই হোক, ডাক্তারটা তো দেখিয়ে এসেছি, তখন তো আর বৃষ্টি হয়নি, ভালোই হয়েছে, এখন হচ্ছে।
তো যাই হোক, এই কয়েকদিন থেকে কিন্তু বৃষ্টি এক ফোঁটাও ছিল না, এই যে আজকে থেকে আবার বৃষ্টি শুরু হলো, জানি না এই বৃষ্টি আবার কবে থামবে। তো যাই হোক, বাইরে তো বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে বাইরে বৃষ্টি হতে থাক আর আমি ঘরের কাজগুলোকেও একটু গুছিয়ে নিই। তো এদিকে দেখো, ওই যে ঘরে তো অনেক কিছুই থাকে পরিষ্কার করার মতো। এই যে এই র্যাকটার মধ্যে কিছুটা কৌটো আর কি ছিল, ধুলো ধুলো পড়ে গেছিলো, তো সেই জন্য কিন্তু এই কৌটোগুলোকে ভালো করে আমি একটু মুছে আর কি গুছিয়ে রাখছিলাম। আর এদিকে আমি বসে বসে ভয়েস দিচ্ছিলাম, আর এদিকে কিন্তু বাইরে ভালোই বৃষ্টি হচ্ছিল আর হালকা বৃষ্টি হচ্ছিল আর মেঘও কিন্তু ডাকছিল। তো যাই হোক, তোমরা কিন্তু কোনো আওয়াজ পেলে সেটাকে ইগনোর করে যেও। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, সুন্দর করে একটি কমেন্ট লিখে যাবে, যাতে আমি তোমাদের পরিবারে সরাসরি চলে যেতে পারি, তোমাদেরকেও সাপোর্ট করে আসতে পারি। এইটুকু শুধু একটু করবে, তাহলে দেখবে আমরা আর পিছিয়ে থাকবো না, আমরাও কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবো। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ির গৃহবধূরা অনেক কিছুই করতে চাই, অনেক কিছু স্বপ্নই কিন্তু আমরা দেখে থাকি, কিন্তু সেটা হয়তো অনেক ক্ষেত্রে সেটা পূরণ করতে আমরা পারি না। তো সেই জন্য আমি বলবো, আমরা কিন্তু বাড়ির কাজকর্ম করেও অনেকটাই এগিয়ে যেতে পারি আমাদের ইচ্ছা শক্তির দ্বারা। স্বপ্ন তো আমরা অনেক কিছুই দেখি যে একদিন এরকম করব সেরকম করব, অনেক কিছুই স্বপ্ন দেখি, কিন্তু সেটা কি বাস্তবে কখনো পূরণ করতে পারি? স্বপ্ন সেইটাই পূরণ করতে পারবো যেটা আমরা জেগে জেগে দেখব, ঘুমিয়ে ঘুমিয়ে নয়। তো অতএব তোমার কাজ তুমি ঠিকঠাকভাবে করে যাও। যারা ব্লগিং করছো, বাড়ির গৃহবধূরা, তারা অবশ্যই প্রতিনিয়ত ব্লগ ভিডিও ছাড়ো, তোমরা দেখবে নিশ্চয়ই তোমরা সফলতা পাবে।
তো যাই হোক, আমার কথা বলায় যদি তোমাদের কোনো ভুল মনে হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। এইদিকে ঘরের সমস্ত কিছু গুছিয়ে তারপর কিন্তু ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি কলপাড়ে, কারণ সকালবেলা তো বৃষ্টি ছিল, তারপর আবার কাচতে পারিনি, তারপর আবার ডাক্তারের কাছেও গিয়েছিলাম, তো সেখান থেকে ফিরেও এসেও বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আর কাচাই হয়নি। তো এই যে এই মাত্র এখন কেচে দিচ্ছিলাম। তো এখন কিন্তু আকাশটা একটু মানে রৌদ্র না উঠলেও আকাশটা একটু মানে ভালো হয়েছে। তো যাই হোক, জামা কাপড়গুলো হয়তো আজকে শোকাবে না, তো এদিকে জামা কাপড়গুলো কেচে দিয়ে এখন মেলেও দিচ্ছিলাম। আর মনে হচ্ছিলো যে আবার বৃষ্টি হবে, তো জানি না হবে কি না। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে।
আর এদিকে কয়েকদিন থেকে ছেলেটার শরীরটাও খুব বেশি ভালো না, ছেলেটা একদমই কিছু খেতে চাইছে না, খুব আর কি বিরক্ত করে, খেতেও চায় না, ওর পেটে খিদে তবুও কিন্তু খেতে চায় না, আর আমাকে এসে বিরক্ত করে। একজন মা একজন মা কি চায় বলো তো? একজন মা চায় তার বাচ্চা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আর ঠিক মতো খাওয়া দাওয়া করে, ঠিক মতো খেলাধুলো করে, ঠিক মতো পড়াশুনো করে, এটাই তো একটা মা চায়। কিন্তু আমার ছেলে সব দিকেই ঠিক আছে, দুষ্টুমি করে সেটাও ঠিক আছে, কিন্তু একদমই খেতে চায় না, এত বিরক্ত করে খাওয়া নিয়ে, কি বলবো, মানে ভীষণ বিরক্ত লাগে আমার। তো যাই হোক, আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, যেহেতু আজকে ওষুধ নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, ওষুধগুলো দেখি খাইয়ে কি হয়। তো ছেলে এরকম হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, কিছু খাচ্ছে না, তো একটা মায়ের আর কত ভালো লাগে বলো। তো যাই হোক, আশা করব যে ও তাড়াতাড়ি যাতে ওষুধগুলো খেয়ে ঠিক হয়ে যায়। তবে যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, তারপর কিন্তু চলে এসেছি এই যে খাওয়া দাওয়ার পর তো বৃষ্টি নেমেছিল, তারপর কিন্তু আর বাসনগুলো মাজাই হয়নি। তো এদিকে শুধু বাসন জমাই হচ্ছিল জমাই হচ্ছিল, তো জমা হতে হতে এই যে এখন কিন্তু এই যে বাসনগুলোকে মেজে নিলাম, মেজে কিন্তু একেবারে ধুয়ে নিয়েছি। আর ওই যে বড় গামলাটা দেখতে পাচ্ছ আর বালতিটা, ও দুটো কিন্তু সবসময় আমাদের স্নানের কাজেই লাগে, তো সেই জন্য কিন্তু ওই দুটোকে ওখানেই রেখে দিলাম মেজে। তো ওগুলো একটু ভালোই নোংরা হয়েছে, তো সেই জন্য মেজে রেখে দিলাম। আর এদিকে দেখি বেশ কয়েকটা খালি বোতল পড়েছিল, কারণ মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে, আর বৃষ্টি নামলে তো একদমই বাইরে বেরোনো যাবে না, তো সেই জন্য জলের বোতলগুলো ভরে রাখলে কিন্তু বারে বারে আমাকে বাইরে যেতে হবে না, ওই ঘরের থেকে নিয়েই আর কি খাওয়া দাওয়া করা যাবে। তো সকালবেলা ওই নটার সময় গিয়েছি, কোনো রকমে তাড়াহুড়ো করে রান্না করেই কিন্তু চলে গেছি, কোনো কিছু গোছ গাছ করার সময় পাইনি, বাড়িঘর ওভাবেই পড়েছিল, কোনো কিছুই গোছানো হয়নি। তো যাই হোক, বাড়িতে এসে ফাইনালি সমস্তটা গুছিয়ে মনটা একটু শান্তি লাগছে। তারপর এই যে দেখো জলের বোতলগুলো তো ভরে নিয়েছি, এখন কিন্তু এই যে ঘরে নিয়ে রেখে দেবো। তো ফাইনালি সমস্ত কাজকর্ম মোটামুটি গুছিয়ে নিয়েছি। এরপর কিন্তু আরও টুকটাক কাজ আর কি করেছিলাম, তারপর কিন্তু করে কিন্তু একেবারে স্নান করে নিয়েছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল।
আর এদিকে কিন্তু পুজোটাও দিয়ে নিতে হবে, কারণ অনেকটা বেলা হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো টুকটাক সমস্ত সংসারের কাজকর্ম সেরে তারপর কিন্তু স্নানটাও করে নিয়েছি। আর স্নান করে কিন্তু ঠাকুরের বাসন সমস্ত ফুল ফুলটা তো আগেই তুলে রেখেছিলাম, আর ঠাকুরের বাসনগুলোকে সমস্তটা পরিষ্কার করে ঠাকুরের আসনটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু সমস্তটা রেডি করে নিয়েছি। ওই ফুল ঠাকুরের বাসন সমস্তটা রেডি করে তারপর কিন্তু এই যে চলে এসেছি পুজো দিতে, একেবারে স্নান কমপ্লিট করে তারপরে এখন এই যে পুজোটা আমি দেওয়া কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, সংসারের টুকিটাকি কাজকর্ম তো আছেই, আমাদের মতো গৃহবধূদের তো একটার পর একটা কাজকর্ম করে যেতেই হয়। তো ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় সমস্ত কাজকর্ম, তাই না বলো? শুধু আমার নয়, সমস্ত গৃহবধূরই কিন্তু এরকম হয়, তাই না বলো?
মানে কারো বেশি কারো কম, কারো কিন্তু সংসারে কাজটা একটু কম থাকে, কারো কিন্তু আবার বেশি থাকে। কিন্তু ওই বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু সমস্ত কাজকর্ম অল্পই হোক আর বেশি হোক করতে কিন্তু ভালোই হিমশিম লাগে। তো যে সমস্ত দিদিভাইরা আমাকে ভালো ভালো কমেন্টস করো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার অনেক দিদিভাইরাই আছে যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে অনেক ভালোবাসা দেয় আর প্রতিদিন আমার ভিডিও দেখে আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যায়। তো যাই হোক, এই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। এদিকে এখন কিন্তু একটু রেস্ট করে নেব। আর এদিকে দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার এই আজকের ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে কিন্তু অবশ্যই থাকবে। তো চলো এখন স্নান করে একটু রেস্ট করে নেব, কারণ সারা দিনের কাজকর্ম থেকে একটু রেস্ট নেওয়ার পালা। তো চলো গুড নাইট বন্ধুরা, টাটা, সকলে ভালো থেকো।